আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে বাঙালি হিন্দু বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে রাষ্ট্রবাদী সংগঠনরা নানা প্রোগ্রাম নিয়েছে, অংশগ্রহণ করবেন। আমি নিজে সকাল দশটায় বসিরহাটের ঘোজাডাঙ্গাতে অবরোধে থাকব, সীমান্ত অবরোধে থাকব দশ তারিখে সকাল দশটার সময়। পনেরো তারিখে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বানে গীতা কাখালিতে যাবেন শিলিগুড়ি। ষোলো তারিখে বিজয় দিবস, রাষ্ট্রবাদী সংগঠনগুলির মিলিত শক্তি কলকাতাতে মহাসমাবেশের ডাক দিয়েছে। আজকে যে সংখ্যায় এসছেন সেদিন এর থেকে দ্বিগুণের বেশি সংখ্যায় উপস্থিত হওয়ার আবেদন জানিয়ে হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর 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 হর, ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, ঠাকুর রামকৃষ্ণ দেব কি, জগৎজননী মা সারদা মণি কি, স্বামী বিবেকানন্দ কি, শ্রী চৈতন্য দেব কি, ইস্কন কি, ভারত সেবাশ্রম সংঘ কি, রামকৃষ্ণ মঠ মিশন কি, স্বামী বিবেকানন্দ কি, শ্রী চৈতন্য দেব কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি, লোকনাথ বাবা ব্রহ্মচারী কি, ঠাকুর অনুকূল চন্দ্র কি, ঠাকুর অনুকূল চন্দ্র কি, শ্রীলা প্রভুপাদ কি, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দের চিন্ময় কৃষ্ণ প্রভু লহ প্রণাম, চিন্ময় কৃষ্ণ প্রভু অবিলম্বে চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর সন্ন্যাসীদের, সন্ন্যাসীদের, সন্ন্যাসীদের মন্দির ভাঙা, মন্দির ভাঙা, মা বোনেদের উপর অত্যাচার। বাংলাদেশের হিন্দু তুমি লড়াই করো, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু। আগামীকাল সূর্য দিবস হবে, সর্বত্র মিছিল হবে, ভগবান রামের আরাধনা হবে, রাম মন্দির স্মরণ করবেন। কালকে বিতর্কিত ধাঁচা যে কর সেবকরা গুঁড়িয়ে দিয়েছিল তাদের লাখো প্রণাম করে শরৎ কোটারি, রাম কোটারি অমর রহে। কর সেবক লহ প্রণাম, কর সেবক লহ প্রণাম। শরৎ কোটারি অমর রহে, রাম কোটারি অমর রহে। জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।